নাটোর জেলা সমবায় অফিসের আয়োজনে দিনব্যাপী প্রশিক্ষণ কোর্স অনুষ্ঠিত হয়েছে। বুধবার নাটোরের বড়াইগ্রাম উপজেলার সমবায় অফিসের সার্বিক ব্যবস্থাপনায় উপজেলা হলরুমে সকাল নয়টায় এ প্রশিক্ষণ কর্মসূচি শুরু হয়ে বিকাল চারটায় শেষ হয়। প্রশিক্ষণে অংশগ্রহণ করে বড়াইগ্রাম উপজেলার বিভিন্ন সমবায় সমিতির পঁচিশ জন সমবায়ী বৃন্দ। প্রশিক্ষণ কোর্স উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব লায়লা জান্নাতুল ফেরদৌস। বিভিন্ন সেশন পরিচালনা করেন অতিরিক্ত কৃষি কর্মকর্তা মারফুদুল হক, উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার নূরে আলম সিদ্দিকী, উপজেলা সমবায় অফিসার মোহাম্মদ আমজাদ হোসেন সহ আরো অনেকে। প্রশিক্ষণে হাঁস মুরগি ও গবাদি পশু পালন, বাড়ির আঙিনায় পতিত জমিতে সবজি ও ফলের বাগান এবং সমবায়ের মাধ্যমে পুঁজি গঠন ও আত্মনির্ভরশীলতার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। Hanin Islam, C N Bangla news desk.